আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আমার ট্যুর ভ্লগের পার্ট টু আপনাদের সাথে শেয়ার করছি। যদি অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, আসলে আমি একটু অসুস্থতার জন্য আমি ভিডিওতে ভয়েস দিতে পারিনি, আপনারা হয়তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো আশা করছি আপনারা কিছু মনে না করে আমার ভিডিওটি আজকেও শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে ফার্স্টের দিন আমাদের যে কাপ্তাই লেকের যে চার ঘন্টার একটা ট্যুর ছিল, সেখান থেকেই হচ্ছে আমরা ওই যে ছোট ছোট পাড়গুলোতে নেমেছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমরা এই আদিবাসীদের এই মেলাটাতে এসেছি। তো আমাদের বোটটা পাড়ে ভেড়ানোর পরে সবাই এখানে এসেছি। আর এসে হচ্ছে এখানে দেখলাম যে ওরা পাহাড়ি যে ডাব, আনারস, বরই আরও বিভিন্ন ধরনের ফল হচ্ছে ওরা বিক্রি করছিল। তো ভালোই রোদ উঠে গিয়েছিল ওই সময়, বেলা ছিল যেহেতু, তো সবাই খুব পিপাসা ছিল একদম। তো নেমেই হচ্ছে ফার্স্টে ওখান থেকে ডাব নিয়ে নিলাম। আর ওদের ওখানে ডাবগুলো এত বেশি মজা ছিল, মানে আমাদের ঢাকার ডাবের তুলনায় মিষ্টিও বেশি, অনেক বেশি পানি এবং সে তুলনায় দামও ভীষণ কম ছিল। তো যাই হোক, এরপরে আনারস খেয়েছিলাম, বরই, তারপর ওদের পাহাড়ি কলা। তো সব কিছু আসলে ভিডিও নেওয়া হয়নি। দেখা গেছে যে সব জায়গায় নেমে নেমে আমাদের তিরিশ চল্লিশ মিনিটের মতো টাইম দিচ্ছিল ঘুরে দেখার জন্য। তো একদিকে ঘুরে ঘুরে দেখা, তো আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য অল্প স্বল্প ভিডিও করেছি। আর ওখানে কিন্তু এরকম ছোট ছোট অনেক দোকান ছিল, জিনিসপত্র দেখা গেছে সবই এক, কিন্তু অনেকগুলো করে দোকান ছিল। তো আমরা দোকানগুলো ঘুরলাম, টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেটা নিয়ে আমি আপনাদের সাথে আবার আলাদা একটা ভিডিও শেয়ার করব। এরপরে ওটাতেই হচ্ছে বেশ উপরের দিকে একটা পাহাড়ের মতো ছিল, আর ওখানকার উপরে ওঠার সিঁড়িগুলো কিন্তু এই যে এরকম মাটি কেটে কেটে করা। মোট কথা হচ্ছে ওখানে গেলে অনেক বেশি হাঁটতে হয়। তো এরপরে হচ্ছে আমরা ওখান থেকে আবার নেমে যাই, তারপরে আমাদের বোটটা আমাদের যেখানে লাঞ্চ করানো হবে সেখানে ভেড়ানো হয়। তো এরপরে ওখানে সবাই এই যে আমরা এসে নামলাম, তখন বেশ ভালোই রোদ উঠে গিয়েছে আর প্রচুর গরম লাগছিল। আর হাঁটতে হাঁটতে আসলে এখানকার রাঙামাটির যে স্পেসগুলো সব কিছুই হচ্ছে আসলে হেঁটে হেঁটে দেখার মতো। তো আসলে অনেক বেশি হাঁটতে হয়েছে, সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো যাই হোক, যেখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে এখানে জায়গাটা খুব সুন্দর ছিল। এইখানে দাঁড়ালে কিন্তু ওই যে দূর থেকে কাপ্তাই লেকের পানিও দেখা যাচ্ছে। তো এখানে বেশ সুন্দর ছিল পরিবেশটা, গাছের সাথে সাথে হ্যামক লাগানো ছিল, দোলনা ছিল। তো সবাই এসে ফার্স্টে যে যার মতো রিল্যাক্স করছিল। তো এই যে এখানে কেউ দোলনায় বসেছিল, তারপর হচ্ছে হ্যামক লাগানো ছিল সেগুলোতে আমার দুই মেয়েও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। তো এরপরে হচ্ছে এই যে ওরা এখানে হচ্ছে একটা ভাইয়ের সাথে এখানে বসে দোলনায় দোল খাচ্ছিল, আর আমি এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা দেখছিলাম, খুব ভালো লাগছিল আসলে দেখতে। বেশ বড় বড় গাছ ছিল এখানে। তো এরপরে এই যে এখানে হচ্ছে খুব ফানি মোমেন্ট, আমি এখানে এই হ্যামকটা বসার অনেক ট্রাই করছিলাম, বাট আনফর্চুনেটলি আমি আর পারিনি। তো আমার হাজব্যান্ড একটু ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিল আমাকে।
তো যাই হোক, এরপরে হচ্ছে ভিতরে এখানে আরও দোলনার মতো ছিল। আর এখানে এই যে আমি আমার দুই মেয়েকে নিয়ে বসেছিলাম ছবি তোলার জন্য, বাট আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করছে, তো সেটা পরে এডিট করতে গিয়ে দেখে খুব হাসি পেয়েছিল। আসলে আমরা তো বসেছিলাম ছবির পোজ দেওয়ার জন্য। তো যাই হোক, এরপর ভিতরে যে যে খাবারের জন্য আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো মোটামুটি এখানে সবার জন্যই অ্যারেঞ্জ করা হয়েছে। তারপরে আমরা চলে আসলাম খাবার খাওয়ার জন্য। আর এখানে আজকের বিশেষ আকর্ষণ ছিল যেটা আমরা মেইনলি হচ্ছে এই করেছি, সেটা হচ্ছে ওদের পাহাড়ি যে ব্যাম্বো চিকেন সেটা। তো এই তো এরপরে বসলাম, তারপরে একে একে খাবার দেওয়া শুরু করলো। তো এখানে ছিল যে ওদের পাহাড়ি চালের যে ভাত, তারপরে একটা সবজি ছিল লাউয়ের সবজি, আর এই যে ঘন একটা ডাল ছিল, তারপরে এটা ছিল একটা শুটকি ভর্তা, কাঁচা পেঁয়াজ মরিচ এটা দিয়ে। এই শুটকি ভর্তাটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর তারপরে এই যে ফাইনালি সেই ব্যাম্বো চিকেন। তো আমার কাছে সত্যি বলতে হচ্ছে ওদের ডালটা আর শুটকি ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে, আর ব্যাম্বো চিকেনটা মোটামুটি লেগেছে। তো যাই হোক, এরপরে আমরা এখানে খাওয়া দাওয়া করি। তো এরপরের পার্টটা হচ্ছে আমি আমার পার্ট থ্রিতে শেয়ার করব। তো আজকের মতো আমি এখান থেকেই ভিডিওটা শেষ করব। তো আমার নেক্সট পার্টগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।